বারো হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাবে আসলেও?
ইনশাআল্লাহ পাওয়া যাবে। আমাদের কাছে ল্যাপটপের প্রাইস শুরু হয় বারো থেকে। তোশিবা হচ্ছে ডাইনাবুক, এটা কিন্তু আপনার laptop plus tab, touch screen দুটা মোড ইউজ করতে পারবেন।
ডাইনাবুক, হ্যাঁ,
এটা কিন্তু একদম স্লিম।
ল্যাপটপ ফোর,
হ্যাঁ, core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে Surface four core i five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম হুম,
এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভের র্যাম আছে ষোলো জিবি, আট জিবি আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো আছে আপনার এসএসডি।
সিম কার্ড সাপোর্টেড।
হ্যাঁ, সিম কার্ড সাপোর্ট করবে। আর এটা কিন্তু ব্যাকআপও খুবই ভালো যায়, একদম সুন্দর দেওয়া আছে কোর I seven যেহেতু, তো বুঝতে পারছেন মানে একটু যে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। সাত থেকে আট ঘন্টার মতো অনেকে বলে যে ব্যাকআপ যায়।
আচ্ছা,
একদম fully fresh laptop, finger sensor, আপনার ফেস লক, সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ, টাইপ সি চার্জার, মানে সব মিলে আপনার একদম ডিসকাউন্ট প্রাইস আছে আপনার করে দিব।
যারা ট্রাভেল করে তাদের জন্য বেস্ট হবে না?
হ্যাঁ, একদম স্লিম ল্যাপটপ দেখেন, এত slim open box laptop, একদম।
Open box laptop,
হ্যাঁ, open box laptop একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা আমাদের কাছে কিন্তু।
উপরে ভেজেলটা কতটা এনে হলে নিচে ক্যামেরা দেয়, তো এইটা কিন্তু তার প্রমাণ। গোপন সূত্রে জানতে পারলাম আপনি নাকি হোলসেল করেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, এটা মূলত হোলসেলের দোকান ভাইয়া। এটা মেটাল, একদম ফুল মেটাল, পাশাপাশি কিন্তু আপনার এই ফেজ ডিসপ্লে, এই ফেজ ডিসপ্লে একদম একদম বর্ডারলেস ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, এফএসডি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা কোয়ান্টিটি দেখে ল্যাপটপ নিতে যাচ্ছেন এবং কি রিজনেবল প্রাইজের ভিতরে যারা কম বাজেটের ভিতরে ল্যাপটপ নিতে যাচ্ছেন এবং কি হাই বাজেটের প্রিমিয়াম সেগমেন্টের প্রচুর ল্যাপটপগুলা পেয়ে যাবেন আপনারা ল্যাপটেকে। আর এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাগর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমরা ফার্স্টে কোন ল্যাপটপগুলা দেখব?
আমাদের কাছে ভাই মূলত হচ্ছে আপনার এলিট বুকের রাইজেন সিরিজগুলো থেকে বেশি চলে। তো আমরা আজকে রাইজেন জি সিক্স থেকে শুরু করে জি টেন পর্যন্ত দেখাবো, একদম হিউজ ডিসকাউন্ট ভাইয়া, একদম ধামাকা প্রাইস অবশ্যই ভাইয়া।
হুম হুম, ধামাকা প্রাইস থাকবে তো?
তো আমি প্রথমে দেখাবো জি টেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এইচপির EliteBook six four five G টেনের ল্যাপটপ।
জি টেন
এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, সাত হাজার সিরিজের laptop, five pro.
five pro,
এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে আপনার এসএসডি, আর পাঁচশো বারো এমবি আছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা
চার থেকে পাঁচ ঘন্টা আপনারা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন, একদম fully fresh laptop, type C port কাজ করবে। আর এগুলা থেকে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ, বক্স আপনারা পেয়ে যাবেন। আর পাঁচটা গিফট তো থাকবেই, আর প্রতি ল্যাপটপ থাকছে আপনার এক মাসের full replace guarantee, life time service warranty.
এক মাসের Guarantee,
হ্যাঁ জি জি ভাই। আর এটা এটা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে এইচপির এলিট বুকের প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। কোয়ান্টিটি আছে তাই না? কোয়ান্টিটি দেখে নিতে পারবে।
অবশ্যই আমাদের কাছে ভাই প্রত্যেক ল্যাপটপে হিউজ কোয়ান্টিটি আছে। তো এরপর দেখাবো জি নাইন, এইচপির এলিট বুক, এটা হচ্ছে এইট ফোর ফাইভ জি নাইনের ল্যাপটপ।
জি নাইন, আচ্ছা
এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছয় হাজার ছয় সিরিজের ল্যাপটপ। এটাও কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে। এগুলোতে কিন্তু মূলত ডিডিআর ফাইভের র্যাম পাবেন আপনারা, বাউন্নশো পাঁচের র্যাম পাবেন, ষোলো জিবি, আট জিবি, হ্যাঁ আট জিবি পাবেন গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকছে আপনার এনভিএমইর এসএসডি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে স্ট্যান্ডার্ড আছে।
সাত থেকে আট ঘন্টার মতো অনেকে বলে যে ব্যাকআপ যায়, একদম fully fresh laptop, finger sensor, আপনার ফেস লক, সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ, টাইপ সি চার্জার, মানে সব মিলে আপনার একদম ডিসকাউন্ট প্রাইস আছে আপনার করে দিব।
আচ্ছা,
আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু একদম open box laptop, একদম হ্যাঁ open box laptop একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
Open box laptop,
একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই। আসলে প্রতিটার কোয়ান্টিটি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা দশ পিস দেখে পাঁচ পিস দেখে নিতে চায় তারা কিন্তু সরাসরি শপে আসতে হবে। ভাই ফার্স্টে লোকেশনটা বলে দিন একটু।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন, মিরপুর দশ, দশ নাম্বার থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মানে কাজীবাড়ির দিকে আসলে প্রত্যেকটা মেট্রো রেলের গায়ে নাম্বার দেওয়া থাকে।
হুম হুম
তো আমাদেরটা হচ্ছে দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশের বিল্ডিংটা, পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech.
আচ্ছা, ওকে, হাতে কি মডেল এটা?
তো এটা হচ্ছে ভাই, এটাও কিন্তু রাইজেন, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুক, এটা হচ্ছে eight four five G eight.
G eight. আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচ হাজার সিরিজের laptop.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনারা ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের র্যাম পাবেন, ষোলো জিবি, আট জিবি পাবেন গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকছে আপনার এনভিএমই এর এসএসডি।
আচ্ছা,
এটা কিন্তু আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, বিশ থেকে পঁচিশটার মতো কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে দেখে বেছে নিতে পারবেন। একদম ফুলি ফ্রেশ laptop, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এটা বেস্ট প্রাইস তো আশা করা যায়।
অবশ্যই ভাইয়া, আমরা কিন্তু এটা কিন্তু আবার আপনার একদম ফিক্সড প্রাইসের শপ না, আমরা কিন্তু এর থেকেও কিন্তু আমরা যতটুকু পারি কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিই
তার মানে আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তো এরপর দেখাবো, এটাও কিন্তু আপনার রাইজেন সিরিজ দিয়ে, এটা হচ্ছে জি সেভেন।
জি সেভেন।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির EliteBook eight three five G সেভেনের laptop. এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশ সিরিজের laptop. এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন।
আপনার কাছে কি রাইজেন প্রসেসরের laptop বেশি চলে?
আমাদের কাছে ভাই রাইজেন, হ্যাঁ মূলত আপনারা যারা মূলত আসলে গ্রাফিক্সের কাজ করে তারা মূলত আপনার রাইজেনটাই প্রেফার করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সব থেকে বড় বিষয় হচ্ছে এটা আপনার কোর থ্রি থাকে বেশি, সিক্স কোর থাকে আপনার, বারো আপনার থাকে, আপনার সিক্স কোর বারো থ্রি থাকে।
হুম হুম
আর নর্মালি আপনার ইন্টেল থাকে হচ্ছে আপনার ফোর কোর, যার কারণে এগুলো হচ্ছে আপনার বেশি বেশি শক্তিশালী, চলেও বেশি।
আচ্ছা, হুম ইন্টেলের চাইতে বেশি হার্ড।
হ্যাঁ, তো এটা হচ্ছে এইচপির EliteBook six three five G seven, Ryzen five pro থাকবে, ছিচল্লিশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই। এগুলারও তো কোয়ান্টিটি আছে তাই না?
অবশ্য ভাই আমাদের আমার কাছে ভাই এটার কোয়ান্টিটি আছে আপনার ছাব্বিশ পিস।
আচ্ছা, তারপর
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে আমি ইন্টেল থেকে শুরু করে দিয়ে দিই আজকে।
হুম হুম
এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে eight four zero G eight.
G eight. আচ্ছা, ইন্টেল দিয়ে
হ্যাঁ, এটাও হ্যাঁ ইন্টেল প্রসেসর দিয়ে, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, একদম মানে জেনুইন কালার ভাই, এটা কিন্তু একদম জেনুইন কালার, মানে এটা কিন্তু কালার বডি না, একদম জেনুইন কালার, আপনারা কিন্তু চাইলে টেস্ট করে নিতে পারেন।
সুপার গ্রেড না? হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি থাকে গ্রাফিক্স, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপগুলোতেও কিন্তু আপনারা মোটামুটি পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন, হিউজ কোয়ান্টিটি আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই। আর আসলে তো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
না তা তো ভাই অবশ্যই, আমি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমরা কিন্তু আসলে এগুলা আমরা মূলত একটা আস্কিং প্রাইস বলে দেই, দেন হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে যদি পছন্দ হয় আমরা এরপরে যতটা পারি আমরা ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম গোপন সূত্রে জানতে পারলাম আপনি নাকি হোলসেল করেন।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, এটা মূলত হোলসেলের দোকান ভাই এটা,
আচ্ছা, সেক্ষেত্রে আরো প্রাইস কমাই দিবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
তা তো ভাই অবশ্যই।
ওকে,
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার eight four zero G seven.
G seven. হ্যাঁ,
আমাদের কাছে এটার core i five, core i seven, touch, non touch সবগুলো ভেরিয়েন্টে আছে।
তো এইচপির EliteBook eight four zero G seven core i five দিয়ে টেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায় টাচ ডিসপ্লেটা।
আচ্ছা,
আর নন টাচটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
মানে এক হাজার টাকা ডিফারেন্স।
এক হাজার টাকা ডিফারেন্স। আর কোর I সেভেনটাও আছে, কোর I সেভেনটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এইটার।
জি জি ভাইয়া।
হ্যাঁ,
তো এরপর দেখিয়ে দিই আমি জি সিক্সে কিছু ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আচ্ছা একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই শুরুতেই।
বিগ ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার এইট ফোর ফাইভ জিরো, এইচপির ফোর ফাইভ জিরো জি সিক্স। যারা অনেকে আছে, যারা মুভি লাভার আছে বা যারা আছে অটো ক্যাডের কাজ করে, তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনকে প্রেফার করে।
হ্যাঁ হ্যাঁ, বড় ডিসপ্লে লাগে এটা।
হ্যাঁ, বিগ স্ক্রিন আসলে প্রেফার করে। তো এটা হচ্ছে আপনার জি সিক্সের laptop, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি। চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আপনার ডবল স্টোরেজ দেওয়া আছে, চাইলে আপনি র্যাম বত্রিশ পর্যন্ত আপনি সাপোর্ট করবে, আর এসএসডি কিন্তু আপনার দুই টিবি পর্যন্ত সাপোর্ট করবে।
হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, একদম fully fresh laptop, discount price দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই। এগুলো তো এক সময় প্রচুর দাম ছিল, তাই না ভাই?
হ্যাঁ, আমরা একসময় আসলে তিরিশের উপর সেল করতাম, এখন কিন্তু কিন্তু আসলে প্রাইসটা কমে একদম হাতের নাগাল চলে এসেছে এবার।
আচ্ছা, তারপর?
এরপর আমি আরও একটা জি সিক্স দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে EliteBook SIM card support laptop, eight three zero G সিক্সের laptop.
হুম হুম SIM card supported।
হ্যাঁ, সিম কার্ড সাপোর্ট করবে। আর এটা কিন্তু ব্যাকআপও খুবই ভালো যায়, একদম সত্তর দেওয়া আছে, কোর I seven যেহেতু, তো বুঝতে পারছেন মানে একটু যে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। কোর I seven দিয়ে এইট জেনের laptop, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, সিম কার্ড একদম মানে দিলে কিন্তু সাপোর্ট করবে, ভিতরে কিন্তু সেন্সর দেওয়া আছে।
হুম হুম
তো এইচপির EliteBook eight three zero G six core i seven দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি। এটা কিন্তু আপনার ফেস ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট করবেই। পাশাপাশি কিন্তু আপনার র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন, একদম fully fresh laptop, discount price দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। Eight four zero G six আছে আপনার কাছে,
অবশ্যই ভাই, এটা তো ভাই জাতীয় laptop ভাই, থাকবে না কেন?
জাতীয় laptop।
জাতীয় laptop আমার কাছে এটা I five, I seven, touch, non touch সবগুলো ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
তো এইচপির EliteBook eight four zero G six core i five দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম পাবেন পাবেন ফোর জিবি পাবেন গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকছে আপনার S S D. Touch screen price display দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়, ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নব্বই। আর নন টাচটা ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা G six eight four zero.
জি ভাইয়া।
Okay,
এরপর ভাই আমি জাপানি ব্র্যান্ডের কিছু laptop দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের laptop. এটা কিন্তু আপনার তোশিবা হচ্ছে ডাইনাবুক।
Dynabook. হ্যাঁ,
এটা কিন্তু আপনার laptop plus tab, touch screen দুইটা মোড ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম স্লিম, একদম স্লিম।
হুম
আমি জাস্ট দেখিয়ে দিই, দেখেন, হ্যাঁ একদম স্লিম laptop, দেখেন এত স্লিম আর এত ওয়েটলেস।
হুম যারা ট্রাভেল করে তাদের জন্য বেস্ট হবে না?
আর এটা কিন্তু ব্যাকআপ যায় পাঁচ ঘন্টা প্লাস।
পাঁচ ঘন্টা,
হ্যাঁ, এটা এইট জেনের laptop, আট জিবি র্যাম পাবেন, ফোর জিবি পাবেন গ্রাফিক্স, আর একশো আঠাশ দেওয়া আছে আপনার এসএসডি, ফেসলক ফিঙ্গার আপনার সবই পেয়ে যাবেন। একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই তোশিবা ব্র্যান্ডের।
জি জি ভাইয়া।
নেক্সটে কি আছে ভাইয়া?
ভাই এরপরে আমি আরও একটা জাপানি প্রোডাক্ট দেখে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনার, এটাও জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার হ্যাঁ এনইসি বার্সা প্রো।
এনইসি না?
এটা কিন্তু একদম একদম স্লিম প্রোডাক্ট, একদম ওয়েটলেস। এটাও কিন্তু ব্যাকআপ খুবই ভালো যায়।
কত গ্রাম হবে?
আর এটাও কত হবে, চারশো থেকে পাঁচশো গ্রাম হবে, এত এত ওয়েটলেস।
চারশো পাঁচশো গ্রাম, একদম হ্যান্ডে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার কোরাই ফাইভ দিয়ে, কোরাই ফাইভের এটা হচ্ছে এইট জেনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার এইট জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফোরের, হ্যাঁ হ্যাঁ একদম স্লিম প্রোডাক্ট।
দেখেন কতটা স্লিম না?
এটা হচ্ছে আপনার ডিডিআর ফোরের এইট জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি র্যাম দেওয়া আছে, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি। চাইলে কিন্তু এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে, ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, কম বাজেটের ভিতরে কিন্তু এইগুলো আছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ তো এরপরে আমি একটা মেটাল বডির, এটাও কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার মাউস ব্র্যান্ড।
হ্যাঁ, মাউস,
এটা কিন্তু আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফুল মেটাল, একদম ফুল মেটাল, পাশাপাশি কিন্তু আপনার এ ফেজ ডিসপ্লে, এই ফেজ ডিসপ্লে একদম একদম বর্ডারলেস ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ এফএসডি, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি পাবেন গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন পাবেন আপনারা এসএসডি। এ টু জেড বেসিক্যালি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
একদম জেনুইন চালু তো আপনার পাচ্ছেনই, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আঠারো হাজার নয়শো নব্বই। আচ্ছা, এগুলোর সাথেও তো গিফট থাকবে তাই না?
অবশ্য ভাইয়া প্রত্যেকটা ল্যাপটপে থাকছে আপনার এক মাসের full replace, life time service, আর সেভেন ডেজ থাকছে আপনার মাইন্ড চেঞ্জ অপশন, পাশাপাশি কিন্তু পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, এটা সারফেস ল্যাপটপ কত?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সার্ফেস ফোর, হ্যাঁ core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
Laptop four,
তো এটা হচ্ছে Surface four core i five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভের র্যাম আছে ষোলো জিবি, আট জিবি আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো আছে আপনার এসএসডি। পাশাপাশি কিন্তু আবার আপনার টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, চার ঘন্টা ব্যাকআপের গ্যারান্টি পাচ্ছেন।
একদম ফ্রেশ।
বেসিক্যালি এগুলো তো ছয় ঘন্টা প্লাস পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো আপনার গ্যারান্টি পাচ্ছেন চার ঘন্টা থাকবে গ্যারান্টি ব্যাকআপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ডিডিআর ফোরের ফাইভের র্যাম, ডিডিআর ফাইভের RAM, two K touch screen দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা সারফেস ল্যাপটপ ফোর,
হ্যাঁ ভাইয়া সারফেস ফোর আপনার I five, এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ ফোর, এটা হচ্ছে core i seven.
core i seven দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ কোর I seven দিয়ে এটাও কিন্তু আপনার ডিডিআর ফাইভের র্যাম আছে ষোলো জিবি। তো Surface four core i seven দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, আপনার ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি, আর এইট জিবি আছে গ্রাফিক্স, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
কত টাকার ডিফারেন্স এটার সাথে? এটা কত প্রাইস বললেন?
এটা হচ্ছে চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা, আর এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
আর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির EliteBook eight five zero আটশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ। এটা কিন্তু আপনার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিন, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি, মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়। এরপর আমি একটা Lenovo দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা লুকটা আগে দেখেন, মানে এত সুন্দর ল্যাপটপ, এত ফ্রেশ, একদম hundred percent fresh laptop, just লুকটা দেখেন। মানে এটা হচ্ছে আপনার T four nine zero, হ্যাঁ T four nine zero core i ফাইভের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি পাচ্ছেন গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকছে আপনার S S D, full H D touch screen স্ক্রিনের ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
Lenovo ThinkPad model কত? T four nine zero, হ্যাঁ, সাতাশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
তো এরপর দেখাবো Lenovo ThinkPad, এটা হচ্ছে আপনার T four nine zero S, হ্যাঁ একদম slim laptop T four nine zero S.
স্লিমের ভিতর।
এটাও কিন্তু আপনার কোর I five দিয়ে, কোর I ফাইভের আপনার এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, তার দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে, এটাও কিন্তু টাচ স্ক্রিনের laptop, মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম
বা এরপর আমি একটা ডেল দেখে দিচ্ছি, এটাও একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে, আর ব্যাকআপ খুবই ভালো যাবে, চমৎকার।
ডেলের ভিতর কি সবচাইতে স্লিম বর্ডারলেস ডিসপ্লে এটা?
হ্যাঁ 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 এটা একদম বর্ডারলেস laptop. এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর ডবল জিরো, এটা হচ্ছে আপনার core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
হুম হুম
তো কোর I seven দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকছে আপনার এসএসডি। টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপে প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভাই, এই স্টুডেন্ট বাজেটের জন্য কি আছে আপনার কাছে?
আমাদের কাছে বা স্টুডেন্ট বাজেটের জন্য আমাদের কাছে কিন্তু laptop প্রাইসগুলো মূলত বারো থেকে শুরু হয় আমাদের। তো তার মধ্যে আমি একটা laptop দেখিয়ে দিচ্ছি, মূলত একটু মিডরেঞ্জের মধ্যেই বেসিক লেভেলের কাজের জন্য। এটা হচ্ছে ডেলের double three double zero core i থ্রির সিক্স জেনের laptop, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি আছে আপনার এসএসডি।
হুম হুম
দাম মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়
আজকে বারো হাজার টাকায় laptop পাওয়া যাবে আসলেও?
ইনশাআল্লাহ পাওয়া যাবে। আমাদের কাছে ল্যাপটপের প্রাইস শুরু হয় বারো থেকে। তো এরপর আমি একটা ডেলের এক্সপিএস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা
এটা হচ্ছে দেখেন লুকটাকে দেখেন চমৎকার।
একদম জোস কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেলের এক্সপিএস থার্টিন, কোর I সেভেনের আপনার ইলেভেন জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি, একদম বেজেললেস।
হুম হুম একদম ভেজেল লেস।
আমাদের কাছে কিন্তু
ওপরে ভেজেলটা কতটা এনে হলে নিচে ক্যামেরা দেয়, তো এইটা কিন্তু তার প্রমাণ। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা। আর এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আর আট জিবি গ্রাফিক্স দিয়ে four K display, four K touch স্ক্রিনের laptop, মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
এক্সপিএস কি আরো কম দামে হয়?
হ্যাঁ, আমাদের কাছে ভাই আরও কম দামের মধ্যেও আছে।
কত থেকে শুরু এক্সপিএস?
আমাদের এখানে এক্সপিএস আপনার তিরিশ থেকে শুরু হবে
আচ্ছা, এক্সপিএস এর বড় ডিসপ্লের ভিতর আছে আপনার কাছে?
না, আমাদের কাছে ভাই থার্টিনটাই আছে আর কি। ভাই এরপর আমি একটা আরেকটা ডেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে মেটাল বডি laptop, এটা কিন্তু স্পেশাল এডিশনের laptop.
ফুল মেটাল।
হ্যাঁ, ফুল মেটাল। এটা হচ্ছে আপনার ডেলের সেভেন থ্রি ডবল জিরো, এটা কিন্তু আপনার core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
হুম হুম
তো ডেলের seven three double zero core i ফাইভের আপনার এইট জেনের laptop, এটা কিন্তু এইট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি। একদম metal body laptop, finger sensor, face lock সবই পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে র্যাম এসএসডি বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু টাচ স্ক্রিনের laptop, প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এটা হচ্ছে আপনার ফোর ফিঙ্গার লোগো দিয়ে, এটা হচ্ছে আপনার টেন জেনের laptop বলে আর কি। এটা হচ্ছে আপনার এইচপির EliteBook M T four six.
MT four six
হ্যাঁ, এমটি ফোর সিক্স, এটা হচ্ছে আপনার রাইজেন থ্রি প্রসেসর দিয়ে চুয়াল্লিশশো সিরিজের laptop. আপনার এটা কিন্তু ষোলো জিবি র্যাম পাচ্ছেন, বত্রিশশো পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি পাচ্ছেন গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকছে আপনার এসএসডি, আর পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম fully fresh laptop, discount price দিয়ে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়
সাতাশ হাজার নশো নব্বই টাকা টেন জেনারেশন laptop.
Ten জেনের laptop ভাইয়া।
কোয়ান্টিটি এই সবগুলা?
আমাদের কাছে ভাইয়া প্রত্যেকটা ল্যাপটপের প্রায় বিশটা তিরিশটা করে ভাই কোয়ান্টিটি আছে।
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে আপনার এল ফোরটিন।
এল ফোরটিন, হ্যাঁ।
হ্যাঁ, এল ফোরটিন, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop, মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
প্রতিটা ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া?
আমাদের প্রায় প্রত্যেকের ল্যাপটপ থাকে এক মাসের full replace guarantee, life time service warranty, আর সেভেন ডেজ থাকছে আপনার মাইন্ড চেঞ্জ অপশন।
ঢাকার বাইরে থেকে কীভাবে নিতে পারবে?
আমরা ভাই সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই, আপনি কিন্তু চাইলে ভিডিও কল দিবেন, laptop দেখবেন, যদি পছন্দ হয় অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, laptop করে পাঠাবেন।
হুম হুম কেন পাঁচশো টাকা না দিলে হয় না টাকা ছাড়া?
আসলে অনেকে অনেকে আছে যে laptop ধরেন যে নেওয়ার পরে রিসিভ করে না, সেক্ষেত্রে আসলে আমাদের যাতায়াত কষ্ট আমাদের পকেটে দিতে হয়, যার ফলে যেমন হ্যাঁ সেফটির জন্য আর কি আমরা ওই পাঁচশো টাকা অ্যাডভান্স রাখি।
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিতে হবে। আচ্ছা, যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
ভাই একদম একদম ইজি লোকেশন, মিরপুর দশ নম্বর আসবেন, গুলচত্বরে নেমে জাস্ট মেট্রো রেলের পিলার কাউন্ট করবেন, দুশো পঞ্চাশ নম্বর পিলারের হাতের ডানের বিল্ডিংটা, পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech.
হুম হুম তো বন্ধুরা, আপনারা যারা ল্যাপটপগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি lap tech শপে চলে আসতে পারেন। আর প্রচুর কোয়ান্টিটি দেখে কিন্তু laptop নিতে এই সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন প্রাইজে ল্যাপটপগুলো পান সেই সম্পর্কে কমেন্টস করে জানাবেন। থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।